বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কাতলা মাছের একটা ফিশ কারির রেসিপি শেয়ার করব। একদম স্বাদে হবে দুর্দান্ত। আমার মতো করে যদি একবার এভাবে রান্না করেন, জীবনে এই মাছের স্বাদ ভুলতে পারবেন না ইনশাল্লাহ। এখানে আমি কয়েক পিস কাতলা মাছ নিয়েছি, মাথার একটা অংশ নিয়েছি। কাতলা মাছের মাথাটা অনেক অনেক বড় হয় মাথা, সেজন্য আমি এক পাট করে নিলাম। আজকে যেটুকু রান্না করব ওইটা দিয়ে আমি ফিশ কারিটা আপনাদের সাথে শেয়ার করব। একটু ভিন্নভাবে খাওয়া, রুচিসম্মতভাবে। এখানে আমি মাছের এই তো কলিজা, চর্বি এগুলা নিয়েছি। এবার মাছের সাথে কি কি উপকরণ অ্যাড করব, এখানে ছোটো সাইজের দুইটা পেঁয়াজ নিলাম, একটা টমেটোকে টুকরা করে নিয়েছি, কিছু ধনিয়া পাতা নিয়েছি দুই টুকরা, বড় সাইজের রসুন কুচি নিয়েছি পাঁচটা, নিয়েছি কাঁচামরিচ। এই উপকরণগুলো আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এগুলো চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। যেহেতু আমার একটু ধনিয়া পাতা দিতে চাচ্ছি সেজন্য আমি ব্লেন্ড করতেছি, কারণ ধনিয়া পাতা তো আর গ্রেট করা যায় না, কুচি কুচি করে দেওয়া যায়। কুচি করেও আমি দেব। যত ধনিয়া পাতা দেয় তত ভালো লাগে তরকারির স্বাদটা। এগুলাকে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম আমিষ করি নাই, একটু কণা কণা আছে। এবার ফিশ কারিটা রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই ব্লেন্ড করা পেঁয়াজটা আগে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যেন চলে যায় পেঁয়াজ রসুনে।
পেঁয়াজটা কষানো হয়ে গেছে, অনেকটা তেল উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো মশলা। এক চামচ দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি সেজন্য অতিরিক্ত মরিচ দিলে ঝাল হয়ে যাবে। হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া কিন্তু হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে একটু বড় মাছের জন্য দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি মাছগুলাকে কাঁচা রান্না করব, ভেজে রান্না করছি না। আমরা চট্টগ্রামের মানুষেরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ মানুষই মাছ না ভেজে রান্না করে। এরকম কাঁচা কাঁচা মাছের স্বাদ কিন্তু আলাদা মজা হয়, খুবই টেস্ট হয়। এরকম টাটকা যদি আমরা আপনারা কাঁচা মাছ রান্না করেন দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। না ভেজে রান্না করলে মাছের একটা আলাদা স্বাদ পাওয়া যায় এইভাবে কাঁচা মাছ রান্না করলে। মাছের চর্বি কলিজা আমি এগুলা এখন দিব না, আরও পরে দিব। এখন আগে মাছ দিয়ে কষিয়ে নিচ্ছি। দুই মিনিট এই সাইডে কষিয়ে নিব, আর দুই মিনিট পর আবার উল্টিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে আছে। এবার আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি। আমি হাফ টমেটো অর্ধেক রেখে দিয়েছিলাম, একটু চিকন করে দিয়ে দিচ্ছি। এক সাইডে কষানো হয়ে গেছে, অপর সাইডেও আমি এবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। রান্না হতে যতটুকু লাগবে, আমারও রসার জন্য যতটুকু থাকতে হবে ওইটা আন্দাজ করে দিতে হবে বুঝে সুঝে। অতিরিক্ত পানি দিয়ে ফেললে ওইটা আর টানানো যায় না। যেহেতু আমি এখানে অতিরিক্ত ঝোল রাখবো না আজকে।
এবার আমি আমি মাছের চর্বিগুলো দিয়ে দিচ্ছি। এবার তেল ওঠার জন্য আমি দুই মিনিট ছোটো আছে রাখবো। এভাবে ঢাকনাটা একটু ফাঁক করে দিলে তেলটা উঠে আসে দু তিন মিনিট রাখলে। এই তো মাশাআল্লাহ খুব সুন্দর তেল উঠে এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার কাতলা মাছের ফিশ কারি। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে।
খুবই মজার একটা রেসিপি, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই কাতলা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।